আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের 17 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে দেখো আছে যোজক টিস্যু। আমরা এখন এই যোজক টিস্যু সম্পর্কে বিস্তারিত জানব। যোজক টিস্যু প্রাণীদেহের বিভিন্ন টিস্যু এবং অঙ্গের মধ্যে সংযোগ সাধন করে। এই টিস্যু প্রধানত কঠিন, তরল ও মেদময় হয়। কি হয়? কঠিন, তরল ও মেদময় হয়। যেমন রক্ত, হাড়, তরুণাস্থি, মেদময় কলা ইত্যাদি যোজক টিস্যুর উদাহরণ। পরীক্ষা প্রশ্ন আসবে, নিচের কোনটি যোজক টিস্যুর উদাহরণ? রক্ত, হাড়, তরুণাস্থি, মেদময় কলা, এগুলো কি যোজক টিস্যুর উদাহরণ। ঠিক আছে, এগুলো জানতে হবে, মুখস্থ করবে এগুলো নামগুলো, পরীক্ষা আসবে। যোজক টিস্যুর কাজ, আমরা এখন যোজক টিস্যুর কাজ সম্পর্কে জানবো। হাড়ের গঠনের একটি উপাদান হলো ক্যালসিয়াম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হাড়ের গঠনের প্রধান উপাদান কি? ক্যালসিয়াম। চমৎকার প্রশ্ন জায়গা। হাড় দেহের কাঠামো গঠন করে, দেহের ভার বহন করে ও দৃঢ়তা প্রদান করে। পেশি বন্ধনী বা টেন্ডন পেশিকে হাড়ের সাথে যুক্ত করে। মেদ টিস্যু স্নেহ পদার্থ সঞ্চিত রাখে। তন্তুময় যোজক টিস্যু ফুসফুস ও রক্তনালীর প্রাচীর সংকোচন ও প্রসারণে সাহায্য করে। তন্তুময় যোজক টিস্যু কী করে? ফুসফুস ও রক্তনালীর প্রাচীর সংকোচন ও প্রসারণে সাহায্য করে। যে আমরা শ্বাস নিলে বড় হয়, আবার শ্বাস ফেলালে ছোট হয়, আমাদের যে ফুসফুস আছে সেটা বলছে এখানে। তরুণাস্থি হাড়ের চেয়ে নরম ও অন্যান্য টিস্যুর চেয়ে বেশি চাপ ও টান সহ করতে পারে, যেমন নাক ও কানের তরুণাস্থি। কি বলছে? তরুণাস্থি হাড়ের চেয়ে নরম ও অন্যান্য টিস্যুর চেয়ে বেশি চাপ ও টান সহ করতে পারে, যেমন কি নাক ও কানের তরুণাস্থি। রক্ত বিভিন্ন দ্রব্যাদি, অক্সিজেন, খাদ্য, রেচন পদার্থ দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে। তাহলে যে রক্ত, আবার অক্সিজেন, আবার খাদ্য, রেচন পদার্থ দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করে কে? এই যোজক টিস্যু। ঠিক আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, জানতে হবে। রক্ত, অক্সিজেন, খাদ্য, রেচন পদার্থ দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে কে? যোজক টিস্যু। ঠিক আছে, ভালোভাবে জানতে হবে এটা। এছাড়া রক্ত রোগ জীবাণুর আক্রমণ প্রতিরোধ করে। রক্ত তরল যোজক টিস্যু। পরীক্ষায় প্রশ্ন আসবে, রক্ত কি? রক্ত এক ধরনের তরল যোজক টিস্যু অথবা যোজক কলা। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু কি, এই সম্পর্কে আমরা এখন জানব।
প্রাণীদের যে টিস্যু উদ্দীপনা সাড়া দিয়ে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করতে পারে তাকে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু বলে। ঠিক আছে, নার্ভ টিস্যু বা স্নায়ু টিস্যু কাকে বলে? প্রাণীদেহে যে টিস্যু উদ্দীপনা সাড়া দিয়ে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করতে পারে তাকে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু বলে। ঠিক আছে, এই সংজ্ঞা এখান থেকে মুখস্থ করে নেবা। স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু একক হচ্ছে কি? স্নায়ুকোষ বা নিউরন। স্নায়ু টিস্যুর একক হচ্ছে স্নায়ুকোষ বা নিউরন। পরীক্ষায় প্রশ্ন আসবে যে স্নায়ু কোষের বা স্নায়ু টিস্যুর একক কি? নিউরন। এটা প্রশ্ন। মস্তিষ্ক অসংখ্য স্নায়ুকোষ বা নিউরন দিয়ে গঠিত, এটা প্রশ্ন আসতে পারে। মস্তিষ্ক অসংখ্য কি দিয়ে গঠিত? মস্তিষ্ক অসংখ্য স্নায়ুকোষ অথবা নিউরন দিয়ে তৈরি বা গঠিত। ঠিক আছে, প্রতিটি নিউরন তিনটি অংশ নিয়ে গঠিত, এটা একটা প্রশ্ন। প্রতিটি নিউরন কয়টি অংশ নিয়ে গঠিত? প্রতিটি নিউরন তিনটি অংশ নিয়ে গঠিত এবং সেগুলো কি কি? কোষদেহ, ডেন্টন, অ্যাক্সন। এই যে তিনটা নাম, কোষদেহ, ঘ নম্বরে ডেন্টন এবং ঘ নম্বরে অ্যাক্সন। এগুলোর নাম সব মুখস্থ করবা। এখন দেখো স্নায়ু টিস্যুর কাজ। স্নায়ু টিস্যুর কাজ কি এটা মুখস্থ করতে হবে। দেহের বিভিন্ন ইন্দ্রিয় এবং বা ও সংবেদন গ্রহণকারী অঙ্গ থেকে গৃহীত উদ্দীপনা মস্তিষ্কে প্রেরণ করে। দেহের কার্যকর অংশ এই উদ্দীপনা সাড়া দেয়, যেমন মশা কামড়ালে এই অনুভূতি মস্তিষ্কে পাঠায়। মস্তিষ্ক হাতকে এ কথা জানায়, তখন হাত মশা মারার চেষ্টা করে। চিন্তা করছো? উদ্দীপনা বা ঘটনাকে স্মৃতিতে ধারণ করে। দেহের বিভিন্ন শরীরবৃত্তীয় কাজের মধ্যে সমন্বয় সাধন করে। এটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন যে দেহের বিভিন্ন কাজের মধ্যে, শরীরবৃত্তীয় কাজের মধ্যে সমন্বয় সাধন করে কে? স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চিত্র দিয়া যে নিউরন বা এই যে ডেন্টন, কোষ দেহ, অ্যাক্সন, এই চিত্র দিয়া একটা সৃজনশীল প্রশ্ন আছে, তোমরা দেখবা পাইবা। এই চিত্র দিয়ে প্রশ্ন আসবে, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা একটু ভালোভাবে এই সম্বন্ধে ধারণা নেবা। এটা থেকে, হ্যাঁ, এটা থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসবে এবং অটোমেটিক পাবা আছে দেওয়া। এই কাজটা তোমরা রিডিং পড়লে উপর থেকে বুঝে লেখার চেষ্টা করবা। তারপর আমরা এই সমস্ত কাজের সমাধান পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো 18 পৃষ্ঠায় কী বলছে, এই অধ্যায়ে আমরা যা শিখলাম খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু পড়া আছে, এগুলো তোমাদেরকে অবশ্যই স্টেপ স্টেপ মুখস্থ করতে হবে। বিজ্ঞান পড়া তো প্রশ্নগুলো ভিতর থেকে আসবে, এই জায়গা থেকে আসবে, মানে এই অধ্যায় যা আলোচনা করছে মূল প্রশ্নগুলো এই জায়গায় আছে।
জীবদেহের গঠনগত কার্যগত এককের নাম কোষ। একটা প্রশ্ন আসবে প্রথমে, কোষ কি, কোষ কাকে বলে, অথবা কোষ বলতে কি বুঝো? তোমরা উত্তর দেবে ভাবে, জীবদেহের গঠনগত ও কার্যগত একককে কোষ বলে। ঠিক আছে। বিজ্ঞানী রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। প্রশ্ন আসবে, সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন কে? বিজ্ঞানী রবার্ট হুক। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোষ মধ্যস্থ সম্পূর্ণ সজীব অংশকে প্রোটোপ্লাজম বলে। প্রশ্ন আসবে, প্রোটোপ্লাজম কি, অথবা প্রোটোপ্লাজম কাকে বলে, অথবা প্রোটোপ্লাজম বলতে কি বুঝো? তোমরা বলবা এই উত্তর এটুকু, কোষ মধ্যস্থ সম্পূর্ণ সজীব অংশকে প্রোটোপ্লাজম বলে। ক্লিয়ার? তারপর দেখো কি বলছে, সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত সজীব অঙ্গগুলোর নাম যথাক্রমে কি? নিউক্লিয়াস, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, গলবি মানে কি গলগি বস্তু, সেন্ট্রিওল ইত্যাদি। যে প্রশ্ন আসবে, সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত সজীব অঙ্গাণুগুলোর নাম লিখো। সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত সজীব অঙ্গাণু কোনগুলো? নিউক্লিওলাস, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, সেন্ট্রিওল। ঠিক আছে। প্লাস্টিড তিন প্রকার, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। কি প্রশ্ন আসবে, প্লাস্টিড কত প্রকার ও কি কি? প্লাস্টিড তিন প্রকার, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। ঠিক আছে, এখানে প্রশ্ন, এখানে উত্তর। মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কারণ শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন শক্তি মাইটোকন্ড্রিয়াতে সঞ্চিত থাকে। এখানে প্রশ্ন এরকম আছে যে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয় কেন? এর উত্তর এটুকু, মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কারণ শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন শক্তি এই মাইটোকন্ড্রিয়াতে সঞ্চিত থাকে, এই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। ঠিক আছে। উৎপত্তির দিক থেকে এক হয়ে সম আকৃতির অথবা ভিন্ন আকৃতির কোষগুলো যদি দলগতভাবে একই ধরনের কাজ করে তখন সেই দলবদ্ধ কোষগুচ্ছকে টিস্যু বলে। পরীক্ষায় প্রশ্ন আসবে, টিস্যু কাকে বলে, অথবা টিস্যু বলতে কি বুঝো, অথবা টিস্যু কি?
ইংলিশে টিস্যু শব্দ মানে ইংরেজি টিস্যু, টিস্যু শব্দটা ইংরেজি, বাংলা বলে কলা। তোমরা হতাশ হওয়ার কিছু নেই, কোনো জায়গায় কলা, কোনো জায়গায় টিস্যু, মানে টিস্যু আর কলা একই জিনিস, বাংলায় কলা, ইংলিশে টিস্যু বলে, ঠিক আছে? তাহলে টিস্যু কাকে বলে? উৎপত্তির দিক থেকে এক হয়ে সম আকৃতির অথবা ভিন্ন আকৃতির কোষগুলো যদি দলগতভাবে একই হয়ে একই ধরনের কাজ করে, তখন সেই দলবদ্ধ কোষগুচ্ছকে একত্রে টিস্যু বলে, ঠিক আছে? এভাবে মুখস্থ করবা। টিস্যু প্রধানত দুই প্রকার, বাহক টিস্যু, স্থায়ী টিস্যু। পরীক্ষায় প্রশ্ন আসবে যে টিস্যু কত প্রকার ও কি কি? টিস্যু দুই প্রকার, বাহক টিস্যু, স্থায়ী টিস্যু, ঠিক আছে? বাহক টিস্যু থেকে স্থায়ী টিস্যু উৎপত্তি হয়। আরেকটা প্রশ্ন আসবে কোন টিস্যু থেকে স্থায়ী টিস্যুর উৎপত্তি হয়? আমরা উত্তর দেবো কীভাবে? বাহক টিস্যু থেকে স্থায়ী টিস্যুর উৎপত্তি হয়। যে টিস্যুর কোষগুলো ক্রমাগত বিভাজিত হয়ে নতুন কোষ সৃষ্টি করে তাকে বাহক টিস্যু বলে। আরেকটা প্রশ্ন, বাহক টিস্যু কি? বাহক টিস্যু কাকে বলে? বাহক টিস্যু বলতে কি বুঝো? তিনটা প্রশ্ন, কিন্তু প্রশ্ন তিনটা তিন নামে, কিন্তু উত্তর একটাই। যে টিস্যুর কোষগুলো ক্রমাগত বিভাজিত হয়ে নতুন কোষ সৃষ্টি করে তাকে বাহক টিস্যু বলে, ঠিক আছে? কি বলে, কাকে বলে, প্রশ্ন একটাই। বাহক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতির পরিণত টিস্যুকে স্থায়ী টিস্যু বলে। পরীক্ষায় প্রশ্ন আসবে, স্থায়ী টিস্যু কি, স্থায়ী টিস্যু কাকে বলে, বা স্থায়ী টিস্যু বলতে কি বুঝো? উত্তর এটা, বাহক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে স্থায়ী টিস্যু বলে, ঠিক আছে? হৃৎপেশি এক ধরনের বিশেষ অনৈচ্ছিক পেশি। হৃৎপেশি কি? হৃৎপেশি এক ধরনের বিশেষ অনৈচ্ছিক পেশি। প্রশ্ন আসবে, হৃৎপেশি কি? হৃৎপেশি এক ধরনের বিশেষ অনৈচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি ও অনৈচ্ছিক পেশির মধ্যে পার্থক্য লিখো। আমরা পর্যায়ক্রমে এগুলো প্রশ্নের ভিতরে আলোচনা করব। রক্ত এক ধরনের যোজক কলা। দেখো কি প্রশ্ন আসবে, রক্ত কি? রক্ত এক ধরনের তরল যোজক কলা। রক্ত এক ধরনের তরল যোজক কলা, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা সুন্দর করে আজকে এই ক্লাসটা দেখো। এই অধ্যায়ের মূল আলোচনা এখানে, মূল প্রশ্ন এখানে আছে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই আলোচনায় পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। পরবর্তী তোমাদের এই অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করে দেবো। আল্লাহ হাফেজ।